আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন তারা খালি আপনারা ভিডিওই আপলোড করেন, YT Studio'র মধ্যে যে কাজ থাকে এই কাজগুলো আপনারা বোঝেন না। কি কাজ? আমি যে ভিডিও আপলোড করতেছি, দেখেন আমি এই অ্যানালাইস্টিকে আসলাম, আসার পরে এখানে দেখুন আমার কোলে আটচল্লিশ ঘন্টায় দুই হাজার তিনশো উনচল্লিশটা ভিউ এসেছে। তো আমার এই ভিডিওটা কোন এই ভিডিও থেকে করলে ভিউ আসতেছে বেশি, এই ভিডিও থেকে আমার ভিউ আসতেছে বেশি। এখানে হলো আমার তেরোশো তেরো হাজার ছয়শো একানব্বইটা ভিউ এসেছে। এখান থেকে সাবস্ক্রাইব এসেছে কয়টা? একশো ছয়টা। আর এবং ইমপ্রেশন, আপনার ইমপ্রেশন কত আছে এই ভিডিওতে দেখুন, আমার চ্যানেলে যদি ইমপ্রেশনটা দেখাই, এই কন্টেন্টে আসলাম, তো এখানে দেখুন দুই লাখ একাশি হাজার সাতশো প্লাস এখানে আমার ইমপ্রেশন আছে। তো এই ইমপ্রেশনটা খালি আমার করলে ভিডিও আপলোড থেকে আসতেছে। আপনাদের অন্য অন্য ওই যে এখানে দেখুন short video, live, post, playlist এবং ভিডিও, এগুলা ফিচার থেকে আপনার ইমপ্রেশন আনতে হবে বা এগুলা সবগুলা ফিচারই আপনার কাজ করতে হবে, তাহলে আপনার চ্যানেলটা গ্রো হবে। আপনি শুধু লং ভিডিও আপলোড করেন, শর্ট ভিডিও আপলোড করেন না। শর্ট ভিডিও আপলোড করতে হবে। ইউটিউব অনেক ভাই বলে যে না, শর্ট ভিডিও চ্যানেল আলাদা। ভাই শর্ট ভিডিও চ্যানেল আলাদা, ইউটিউব তো আলাদা প্ল্যাটফর্ম করে দিছে, বাগ বাগ সেপারেট করে দিছে। আপনি শর্ট ভিডিও আপলোড করলে আপনার লং ভিডিওতে আসবে না, আপনার শর্ট ভিডিওতে চলে যাবে, শর্ট ভিডিও চলে যাবে। তো আপনি অবশ্যই এখানে শর্ট ভিডিও আপলোড করবেন। শর্ট ভিডিও আপলোড করলে কি হবে, এখানে আপনার ভিউ আসবে, ভিউ এবং ইমপ্রেশন সবগুলোই আসবে। দেখুন আমি শর্ট ভিডিও বেশি আপলোড করি না, আমি সময় পাই না, সে যার কারণে আমি শর্ট ভিডিও আপলোড করতে পারি না। তো এখানে আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম, সেখান থেকে আমার এরকম ইমপ্রেশন বা ভিউ আসার উপরই আছে। তো দেখুন এখানে search, YouTube search, channel pass, hashtag pass, এগুলো থেকে আমার ভিউ আসতেছে শর্ট ভিডিওতে। তো আপনারা লাইভটাও করবেন, লাইভটা মাস্ট, লাইভটা করলে পারে ইমপ্রেশন বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, আপনার বরঞ্চ উপকার হবে। তো এখানে আমি লাইভও একবার করছিলাম, হয়তো বেশ কয়েকবার করছিলাম। তো পোস্ট, এই পোস্টটা হলো কমিউনিটি পোস্ট, আপনি অবশ্যই কমিউনিটি পোস্টটা করবেন। কমিউনিটি পোস্টটা কি? তো দেখেন কমিউনিটি পোস্টটা কি করবেন, আপনার চ্যানেলে যে ভিডিওটা আপলোড করেন আপনি, সেই ভিডিওটা আপলোড করার পরে ঘন্টাখানেক পরে আপনার ওই ভিডিওতে যে থাম্বনেইল বানাইছেন সেই থাম্বনেইল দিয়ে একটা কমিউনিটি পোস্ট করবেন, কিছু এডিট করে সেই থাম্বনেইল দিয়ে কমিউনিটি পোস্ট করবেন। সেখানে লিখে দিলেন যে এইরকম ভিডিও আমার চ্যানেলে আসতেছে বা কি করে ইত্যাদি ইত্যাদি লিখে আপনি দিয়ে দিলেন আপনার মতো করে। তো সেই ভিডিও থেকে বা সেই কমিউনিটি পোস্ট থেকে আপনার চ্যানেলে ভিউ আসবে, ইমপ্রেশনও আসবে। চতুর্দিক থেকে যদি আপনার চ্যানেলে short video, long video, live post, community post এগুলা থেকে যদি আপনার চ্যানেলে ভিউ আসে বা ইমপ্রেশন আসে, সাবস্ক্রাইব আসে, তাহলে আপনার চ্যানেলটা ফস করে গ্রো হবে। এগুলা মাথায় রেখে আপনি কাজ করবেন। আমি সময় পাই না, সময়ের অভাবে আমি করতে পারি না, যেহেতু আমি ইউটিউবটা করি হলো আমি জব করি, জব করার পরেও শত কষ্টের পরেও আমি এই ইউটিউব চ্যানেলটা কন্টিনিউ করতেছি যে একদিন আমি ইউটিউব চ্যানেল থেকে সফলতা পাবো, সেই আশায় আমি এখনও কাজ করতেছি। তো আমি সবগুলা এই হয়তো স্টুডিওর মধ্যে থেকে অ্যানালাইসিস করে তারপরে এসে আমি ভিডিও আপলোড করি। একদিন আমি ভিডিও ক্রিয়েট করি আর পুরো সপ্তাহ আমি একটা একটা করে এডিট করি। তো এইভাবে আমার ইউটিউব চ্যানেলে পরিচালনা করি। তো অবশ্যই আপনারা সঠিকভাবে এবং short video, long video, live, community post এগুলো করবেন, তাহলে আপনার চ্যানেলটা গ্রো হবে। আমার চ্যানেলে অলরেডি ভিডিও একটা ভাইরাল, আপনারাও ভাইরাল করতে পারবেন। আমার এখানে আটচল্লিশ ঘন্টায় ভিউ আসতেছে এরকম করে। যেহেতু আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব কম, তারপরে মোটামুটি ভিউ আমার চ্যানেলে আসে এখন। আমি এইগুলা মেনে কাজ করি বিধায়। আজকে বুঝতে পারলেন বা জানতে পারলেন কিভাবে চ্যানেল গ্রো করবেন খুব তাড়াতাড়িতে। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।